সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাস্তব সংখ্যা থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সমাধান করব। বলেছে 1.325, মাথায় হচ্ছে পৌনঃপুনিক এগুলো, ঠিক আছে, আসন্ন মান, এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। প্রথমে উইদাউট পয়েন্ট উইদাউট বার কি নাম্বারটা আছে? 1325, 1325 নাম্বারটা লিখে নিলাম। আবার উইদাউট বার মানে বার যেটা ছিল না সেটা বাদ দিয়ে যে নাম্বারটা আছে কত, পয়েন্টটাও নেব না, বার যেটা আছে সেটা নেব না, শুধু পয়েন্ট বাদ দিয়ে কি নাম্বারটা থাকে পড়ে থাকে এটা বাদ দিয়ে কত পড়ে থাকে 13 মাইনাস বাই নিচে হবে পয়েন্টের পরের কেস, শুধু পয়েন্টের পরে যতগুলো নাম্বারের মাথায় বার আছে, পৌনঃপুনিক আছে, মানে বার এই পৌনঃপুনিক আছে ততগুলো 9, আর পয়েন্টের পরে যে যতগুলোর মাথায়, যতগুলো নাম্বারের মাথায় পৌনঃপুনিক নাই ততটা 0। কটার মাথায় নেই? একটার মাথায় নেই, একটা 0। এটা তাহলে করলে কত হয়? 3 2 2 1 3 1 3 1 2 বাই 9 9 0। 2 দিয়ে কাটাকুটি যাবে, 2 6 যা 12, 2 5 যা 10, 2 6 যা 12, 2 6 যা 12, 1 10 11 10, 2 4 যা 8, 2 9 যা 18, 2 5 যা 10, 6 5 6 বাই 495। দেখো এটা আমাদের ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এটাকে মিক্সড ফ্র্যাকশন করে নিতে পারো, তাও হবে, মিক্সড ফ্র্যাকশন করে নিলেও হয়ে যাবে, করে নিতে পারো। তাহলে আমাদের এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে বলেছিল, তাহলে আমরা ভগ্নাংশে প্রকাশ করে নিলাম, আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি বাস্তব সংখ্যা থেকে কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে এবং ফেসবুক পেজ Eduins like, share ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.